সৌরভদা, একদম শুরুতেই আপনার কাছে যাচ্ছি। এই saugata roy, Madan mitra, এদের এই এই ইনোসেন্ট সাজাটা, এটা একটা শিল্পের পর্যায়ে চলে গেছে না আপনার মনে হয় না? আপনারা সব জানেন, কিন্তু প্রতিবার, মানে মাফ করবেন এই শব্দটা ব্যবহার করছি, সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড ভাইরাল হচ্ছে এই শব্দটা, ন্যাকা হয়ে যাচ্ছেন, কিছু নেতা ন্যাকা হয়ে যাচ্ছে, কেন বলুন তো?
না, সমস্যাটা তোমাদের হচ্ছে যে যখন কোনো অপরাধী ধরা পড়বে এবং তৃণমূলের নাম করে যে অপরাধী অপরাধ করবে এবং নেতারা যখন বলবে যে না, এই যে তৃণমূল করতো এটা সত্যি জানতাম না এবং তার শাস্তি হওয়া উচিত, এটা তোমাদের সমস্যা হচ্ছে। আমি জানি না কেন সমস্যা হচ্ছে। আমার কথা হচ্ছে যে সৌগত রায়কে দীর্ঘদিন ধরে চিনি, দীর্ঘদিন রাজনীতি করছি ওনার সঙ্গে, মদন মিত্রকে দীর্ঘদিন ধরে চিনি। আচ্ছা, জয়ন্ত চ্যাট এই জয়ন্ত সিং না কি একটা ফাইন সিং কে আছে, তোমরা কবে খবর পেয়েছো? তোমরা কি আগে খবর পেয়েছো? পাওনি। তা যদি আমি বলি, যদি না না
এটা আমাদের খবর পাওয়ার কাজ সৌরভপ্রিয় দত্ত, এই খবরটা কি আমাদের পাওয়ার কাজ?
না না এবার আমি বলি, তোমারও যেমন কেউ যদি কেউ যদি কারোর ক্রাইমটা
আপনাদের তো প্রতিদিন আমাদেরকে স্যালিউট করা উচিত। রিপাবলিক বা অন্যান্য মিডিয়ার নির্বিশেষে প্রত্যেককে বলা উচিত, হে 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 বন্ধু আমার, তোমরা আমাদের যা যা উপকার করছো, আমরা তো সত্যিই জানতাম না যে মূল্য বৃদ্ধি হয়, আমরা সত্যিই জানতাম না যে বিদ্যুতের দাম বৃদ্ধি হয়, আমরা সত্যিই জানতাম না যে শেখ শাহজাহান আসে ঘরে, আমরা সত্যিই জানতাম।
না না তোমরা জয়ন্ত সিংকে এক মিনিট ময়ূখ ময়ূখ তোমার প্রতিবেদন তো অনেকক্ষণ হয়েছে, তাহলে তুমি সিঙ্গেল প্রতিবেদন করো, তাহলে সিঙ্গেল প্রতিবেদন করো আর বিজেপিকে রাখো, তাহলে আমাকে ডাকছো কেন?
আরে দাদা আপনি জানতেন? আরে না না, সিঙ্গেল প্রতিবেদন তো আমি করলাম এতক্ষণ, এবার ডবল ম্যাচ খেলি, একটু একটু ডবল খেলি।
না, ডবল খেলতে হবে না, তুমি সিঙ্গেলই খেলো, টেস্ট ম্যাচ খেলো। আমি তোমার একটা কথা বলি যে সেখানে হচ্ছে যে আজকে এই জয়ন্ত সিং, তার সে তৃণমূল করে কে বলেছে? আমার না তৃণমূলের মেম্বারশিপ আছে, জয়ন্ত সিং এর তৃণমূলের মেম্বারশিপ আছে?
না, জয়ন্ত সিং সিপিএম করে, সিপিএম এর পলিট ব্যুরো মেম্বার জয়ন্ত সিং তো আমার মনে হয়, জয়ন্ত সিং তো আমার মনে হয় বিজেপির বিজেপির কোর কমিটির মেম্বার।
না না, আমি বলছি তৃণমূলের মেম্বারশিপ আছে, সিপিএম আমলে দাঁড়াও, আরে এইসব ঘটনা তো সিপিএম আমলে বহু হয়েছে, বলতে দাও না এইসব এইসব ঘটনা
আরে জয়ন্ত সিং আবার জয়ন্ত সিং আবার এ নয় তো, ইন্ডিয়ান টিমে কোনো বড় পোস্ট ফোস্ট পায়নি তো?
আমাকে বলতে দাও, বাবু বলতে দাও।
বলুন না, আরে মনের শান্তিটাই আসল।
আমি বলছি যে এইসব তুমি যদি বলতে না দাও তাহলে তুমি একা বলে যাও।
আচ্ছা বলুন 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 বলুন।
আমি বলছি যে জয়ন্ত সিং কি তৃণমূলের কোনো মেম্বারশিপ পেয়েছে? এক টাকার মেম্বারশিপ আছে?
না না, তৃণমূলের মেম্বারশিপটা কি স্টাইলে হয়?
এক টাকারও মেম্বারশিপ নেই। কে জয়ন্ত সিং?
তৃণমূলের মেম্বারশিপটা কি স্টাইলে হয়?
যারা গুন্ডা তারা গুন্ডাই হয়। আচ্ছা, এবার যদি আমাদের দলের নাম করে কেউ গুন
না না, আরে আরে প্রশ্নটা বলুন না, তৃণমূলের মেম্বারশিপটা কোনভাবে হয়?
হ্যাঁ, কেন মিসকল দিয়ে হবে?
মিস কল দিয়ে হয়, চাঁদা তুলে হয়, একেবারে ছোটবেলা থেকে কোনো একটা সংগঠন থেকে উঠে আসলে হয়?
না না, তৃণমূলের মেম্বারশিপ মিসকল দিয়ে হয় না। প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ব্লকে ব্লকে ফর্ম যায়, সেই ফর্ম ফিল আপ হয়, সেখানে তৃণমূলের মেম্বারশিপ গ্রহণ করা হয়।
চন্দনদা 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 অবান্তর হাসছেন কেন?
ওইসব বিজেপি না। আরেকটা তোমায় কথা বলি, এই জয়ন্ত সিং, আরে
চন্দনদা হাসছেন কেন?
না এসে উপায় নেই।
চন্দনদা হাসছে, চন্দনদা চন্দনদা শূন্য হয়ে গেছে, এদের আর আছে নাকি?
শোনো না, ভাঁড়ের যেদিন হ্যান্ডেল হবে, ভাঁড়ের যখন হ্যান্ডেল হবে,
চন্দন আমাকে বলেনি।
কিসের কিসের?
ভাঁড়ের হ্যান্ডেল,
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
ভাঁড়ে চা চাইলে ভাঁড়ে একটা হ্যান্ডেল দিলে, সেই রকম তৃণমূলের মেম্বারশিপটা হচ্ছে ওই ভাঁড়ের হ্যান্ডেল, পুরো ভাঁড়ের হ্যান্ডেল, বুঝতে পারছো?
এই লজ্জা করে না, আঠাশখানা আঠাশটাতে জামানত বাজেয়াপ্তর পরে এদেরকে প্রশ্ন করো, এরা তো টিভিতে বেঁচে আছে, এরা তো টিভিতে বেঁচে আছে দাদা। আমার কাছে কথা হচ্ছে,
আচ্ছা,
তৃণমূলের মেম্বার বললে তৃণমূলের লোকেরা হাসাহাসি করবে
কোনো অপরাধী অপরাধ না করা পর্যন্ত যখন খবর না আসে কি করা যাবে? যখন খবর আসছে তখন তার প্রতি ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
ঠিক ঠিক, আমি আমি একবার একবার ছোট করে তরুণজ্যোতি তিওয়ারির কাছে যাই।
আমি লাস্ট করে বলে নি, নিশীথ প্রামাণিকের ইতিহাস কি? এরা সোনাচোর, সোনাচোর।
না।
অর্জুন সিং এর ইতিহাস কি?
না, এবার ইতিহাসে চল,
বাহুবলী নেতা। কৈলাস বিজয়বর্গীর ছেলেকে, কৈলাস বিজয়বর্গীর ছেলেকে একটা
ওই দেখো
আকাশ আকাশ
গুন্ডা কাউন্সিলর। ব্রিজভূষণ কে?
সাধ্বী প্রজ্ঞা কে? এই যে বিজেপির এতগুলো মাফিয়ার গুন্ডা রয়েছে, এদের বিরুদ্ধে বিজেপি বলে যে এদের শাস্তি হওয়া উচিত।
বেশ, কে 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 আচ্ছা, এবার এবার তরুণজ্যোতি তিওয়ারি, তরুণজ্যোতি তিওয়ারির কাছেই যাই। তরুণজ্যোতি
আমরা কোনো গুন্ডাদের প্রশ্রয় দেব না। আর কোনো গুন্ডা মনে করে যদি মনে করে তৃণমূলের নাম নিয়ে সে নেতা হবে, সে ভাই ঘরে ঢুকে যাও, নয়তো তোমার স্থান জেলেই হবে, পরিষ্কার
দেব না একদম, কিন্তু মাঝে মধ্যে হ্যাঁ হ্যাঁ নয়তো নয়তো মাঝরাতে
দারুণ দারুণ,
জেনে রাখো।
নয়তো মাঝরাতে তৃণমূল নেতাদেরকে, তৃণমূল নেতারা বলছেন তৃণমূলের গুন্ডাদেরকে যে ঘরে ঢুকে যাও, নয়তো মাঝরাতে শেখ শাহজাহান পিঠে খাওয়াতে আসবে।
পুরো মুখস্থ করে এসছে, একটু জল খাও, পুরো মুখস্থ করে
চমৎকার।
না না, তার আগেও একটু নকুলদানা
আচ্ছা
তরুণজ্যোতি, তরুণজ্যোতি,
জল খাক, এত ভালো কবিতাটা বললো পুরো টানা।
ময়ূখ, তোমাদের না না তোমাদের এই প্রোগ্রামটা একটু ভুল হচ্ছে।
হ্যাঁ
এই প্রোগ্রামটা শুরু করা হয়েছিল একটা গান দিয়ে, তু চিজ বড়ি হ্যাঁ মস্ত মস্ত। আমার এক বুড়ো ধুতি পরা বয়স্ক লোকের সে রবীন্দ্রনাথ ঠাকুরের নাচটা মনে পড়ছে। ময়ূখ, চিংড়ি মাছ চেনো? চিংড়ি মাছ হচ্ছে এমন একটা মাছ, দেখো spineless, head full of crap, but still high value, তাই না? এই সৌগতবাবু তার দেখো যে এই দিনে দুবার গঙ্গা জল খাওয়ার বয়স, পকেটে করে তুলসী পাতা নিয়ে ঘোরা বয়স, তাও লোভটা যায় না, যে তাও লোভটা যায় না। কতটা কি কতটা নিচু হতে পারে একটা মানুষ এই বয়সে? কোথায় সমাজে কিছু ভালো করা উচিত, ভালো কথা বলা উচিত, সেখানে না গালি খেয়ে তিনি আর মদন দা ও লাভলি করতে করতে এসেছেন যে না জয়ন্ত সিং যা ভুল হয়েছে, অতীত বা ভুল হয়েছে, ক্ষমা চেয়ে নিচ্ছি, চিনি না জানি না, এই নাটকগুলো কেন করছেন? দেখো সৌগতবাবু তো আজকের ছোকরা নয়, উনি ছোকরাও নয়, প্রপিতামহর বয়সী একজন লোক, যার আটেও হয় না, তার আশিতেও হয় না, আর কবে হবে ওনার? আর এই জয়ন্ত সিংয়ের কথা বলছি, আমি তো মনে করলাম এতক্ষণ ধরে তৃণমূল করেন, আমি তো ভাবছিলাম উনি ডেমোক্রেটিক পার্টি করেন, ইউএসএর ডেমোক্রেটিক পার্টির মেম্বার জয়ন্ত সিং। এবার তার ফলে এগুলো হয়েছে। এরা আসলে ভোট মেশিনারিজ ময়ূখ, এরাই ভোটটা কন্ট্রোল করে। এই বল না তৃণমূলে গুন্ডার কোনো জায়গা নেই, আমার তো সেই স্পিচটা মনে পড়ছিল। শৌকত, ও তুই তো বোম বাঁধিস। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের পুলিশ মন্ত্রী, তিনি জানেন যে তার দলের বিধায়ক বোম বাঁধে। মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে তার দলের লোকজন কিছু কি করে। আসলে এরা এদেরকে কিছু করবে না, কারণ আমি আবার বলছি এরা হচ্ছে ভোট মেশিনারিজ। এ তোমাদেরকে মাঝে মাঝে মারধর করে না, তোমরা খবর করতে যাও দেখবে ক্যামেরা ভেঙে দেয়, মিডিয়ার বন্ধুদের তোমাদের পিটায়। দু হাজার পনেরো তোমার মনে আছে? দু হাজার পনেরো বিধাননগর ইলেকশন, বিধাননগর ইলেকশনে সাংবাদিকদের বেঁধে পিটানো হলো রীতিমতো। এরাই তো করে, এরাই আলটিমেটলি কন্ট্রোল করে, এরাই তৃণমূলকে ডিভিডেন্ড দেয়। এদের বিরুদ্ধে পদক্ষেপ হবে কেন? মুখ খুলেছিল না saugata roy, মুখ খুলেছিল, বলে আমাকে হুমকি দেওয়া হচ্ছে। ফোন করে হয়তো বলা হয়েছিল বুড়ো বেশি বকবক করো না, তো বুড়ো চুপ করে গেছে। মদন দা কয়েকদিন আগে হাসপাতালে বসে থেকে বলছে ভগবান আমাকে এই যাত্রায় বাঁচিয়ে নাও, তাকে এই অবস্থায় তাকেও মিথ্যে কথা বলতে বলছে। এটা কত নিচে নামবে?
আচ্ছা, আমি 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 প্রত্যেককে একটু থামাচ্ছি। আমার এই মুহূর্তে একজন বিশেষ অতিথি, আমি তার সাথে যোগাযোগ করেছিলাম এবং তার কাছে সরাসরি চলে যাই। কয়েকটা প্রশ্ন এই মুহূর্তে আমার যে প্রশ্নগুলো সেই প্রশ্নের কাছে এই মুহূর্তে আমি একদম স্ট্রেট চলে যাচ্ছি। দমদমের সাংসদ saugata roy, রিপাবলিক বাংলায় আপনাকে অনেক অনেক স্বাগত সৌগতবাবু। ময়ূখ বলছি এই মুহূর্তে।
আমার প্রশ্ন আপনার কাছে, আপনি একজন এমপি, আপনি মেম্বার অফ পার্লামেন্ট আজ থেকে নয়, দীর্ঘদিন ধরে, এবং সত্যি কথাই আপনি যে কথাটা বলছিলেন যে আপনি আজকের পলিটিশিয়ান না, বহু পুরনো পলিটিশিয়ান। আপনার দল তেরো বছর ক্ষমতাতে, চোদ্দ বছর প্রায় ক্ষমতা ক্ষমতাতে, আপনি বলছেন আপনি চুনোপুটি, ডোনাল্ড ট্রাম্প যদি গুলি খেয়ে যেতে পারে আমরাও তো খেয়ে যেতে পারি, আমরা কারা? একজন তৃণমূল কংগ্রেসের এমপি যদি চুনোপুটি হয়, আপনারা টাকা চাইবেন কি করে বাংলার মানুষের জন্য? আপনারা অধিকার বুঝে নেবেন কি করে পার্লামেন্টে? মানে saugata roy অসহায়, এটাও আমাদের শুনতে হবে চুপচাপ। saugata roy অসহায়, সৌগতবাবু,
না না, এটা কোনো অসহায়তা না। আমি বলছি যে একটা লোক কেউ ফোন করেছে, এতে অত ভীত হওয়ার কিছু নেই। পৃথিবীতে যারা সবচেয়ে প্রোটেক্টেড লোক তারাও গুলি খেয়ে যায়। শুধু আমরা যেরকম রাজনীতি করছি সেই রকমই করবো, এটা কোনো অসহায়তা নয়।
সৌগত সৌগতবাবু সৌগতবাবু ঠিক সেই জায়গাতে পুলিশ এদেরকে ধরতে পারে না। মানে আমার তো প্রশ্ন করা উচিত যে পুলিশ কেন ধরতে পারে না? আপনাদের একটা ফোনে, আপনাদের এক একটা ফোনে একটা মেসেজে পুলিশ মাঝরাতে বাড়িতে পৌঁছে লোককে গর্ত থেকে কেন একেবারে সুড়ঙ্গ থেকে তুলে আনে? একটা কার্টুন কেউ আঁকলে মাঝরাতে তুলে আনে। হাজার হাজার পুলিশ বাহিনী, তারা কাশ্মীর থেকেও অনেক কিছু করে আনে আনে বলে আপনারা বলেন। মানে এদের ধরতে পারলো না, জয়ন্তদের ধরতে পারলো না, না আসলে পুরোটাই আইওয়াস সৌগতবাবু, মানে ধরতে কি আপত্তি?
না, এ তো বাইরে থেকে ফোন করেছে না, দেখাই তো গেল ব্যাঙ্গালোর থেকে নাম্বার, দুটো ব্যাঙ্গালোরের মানুষের নাম। সুতরাং তাদের বেঙ্গল পুলিশ তো একবারে অ্যারেস্ট করতে পারবে না, ওদের রিকোয়েস্ট পাঠাতে হবে, তারপর ওরা পারমিশন দিলে তারপর অ্যারেস্ট হবে, এটাই সমস্যা।
সৌগতবাবু সৌগতবাবু ঠিক সেই জায়গাতেই ব্যাঙ্গালোরেও যদিও আপনাদেরই মানে কোয়ালিশনের সরকার আছে, সে যাই হোক, আমার আমার খুব স্ট্রেট প্রশ্ন, একেবারে চোখে চোখ রেখে প্রশ্ন যাকে বলা হয়, ময়ূখ একটাই প্রশ্ন করছে, মানে আপনারা আসলে ওই ব্রহ্মদৈত্যী বা ফ্র্যাঙ্কেনস্টাইনদেরকে খাবার দাবার দিয়ে ওই রাক্ষসগুলোকে, রাক্ষস খোক্ষসদেরকে, দানবদেরকে হৃষ্টপুষ্ট করে দিচ্ছেন, এবং হৃষ্টপুষ্ট হচ্ছে বলেই আসলে সেই দানবরা আপনাদেরও গিলে খাবে। আপনারাই হৃষ্টপুষ্ট করছেন খাবার দাবার দিয়ে।